ভালুকায় বর্ণাঢ্য আয়োজনে উৎসব মুখর পরিবেশে মোমেনা খাতুন মডেল একাডেমির বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণী নবীন বরণ 2025 অনুষ্ঠিত হয়েছে এবং মনোজ্ঞ সাংস্কৃতিকের প্রধান আকর্ষণ হিসেবে ছিলেন গ্রাম বাংলার অত্যন্ত পরিচিত দেশের প্রিয় লোকজ শিল্পী কুদ্দুস বয়াতি সঙ্গীত পরিবেশন করেন। জানা যায়, ভালুকা উপজেলার হবিরবাড়ির জামিরদিয়ার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের মোমেনা খাতুন মডেল একাডেমির উক্ত অনুষ্ঠানে হবিরবাড়ি সোনার বাংলা স্কুল অ্যান্ড কলেজের সভাপতি, ইউনিয়ন যুবদলের সভাপতি আলহাজ আবু সাইদ জুয়েলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপি আহ্বায়ক আলহাজ মুহাম্মদ মোর্শেদ আলম। উদ্বোধক হিসেবে ছিলেন উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মোস্তাফিজুর রহমান মামুন। এছাড়াও বরেণ্য অতিথি হিসেবে উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ সহ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মজু, উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য হাজী আব্দুর রউফ, ইউনিয়ন বিএনপি প্রচার সম্পাদক খলিলুর রহমান খলিল, উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মাসুদ পারভেজ চানমিয়া, জেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক হারুন অর রশিদ, ঝালোপাজা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম তপন, উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক নাজমুল আলম সোহাগ, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক সদস্য হাসিব আল হানিফ সহ স্থানীয় বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকগণ, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আনন্দ মুখর পরিবেশে বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে মোমেনা খাতুন মডেল একাডেমির নবীন বরণ ও বার্ষিক ক্রীড়ার পুরস্কার বিতরণী সাংস্কৃতিক অনুষ্ঠানটি সফলভাবে অনুষ্ঠিত হওয়ায় মোমেনা খাতুন মডেল একাডেমি পরিচালক সাদমান হোসাইন সাকিব একাডেমির পক্ষ থেকে সকল অতিথি সহ সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।